আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমাদের
শাকিল ভাইয়ের আগমন, শাকিল ভাইয়ের আগমন, শাকিল ভাইয়ের আগমন।
আরিফ অন্যর্জুনের নেতৃত্বে এক বিশাল মিছিল সমাবেশে উপস্থিত হয়েছে, তাদেরকে করতালির মাধ্যমে ধন্যবাদ জানাই।
শাকিল ভাই চাই কি? শাকিল ভাইয়ের আগমন। শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنة لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. صدق الله العظيم.
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের টাঙ্গাইলের রাজনীতিতে আমরা অত্যন্ত ছোট বয়সে যাকে খুব কাছে পেয়েছিলাম, আমাদের খুবই কাছের মানুষ, বিশেষ করে আমাদের বাগিল ইউনিয়নের প্রাণের স্পন্দন বলা যায়, সেই আহমেদুল হক শাতিল ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। তাকে পেয়ে আমরা সকলেই খুবই আনন্দিত। আমাকে এই অনুষ্ঠানের সভাপতিত্ব করার জন্য বলেছে, আমি ধন্যবাদ জ্ঞাপন করছি উপস্থিত সকলকে। সেই সাথে আজকের এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমার অত্যন্ত স্নেহের জনাব ইমান আলীকে অনুরোধ জানিয়ে আমি আমার সভাপতির আসন গ্রহণ করলাম। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি ও সমমনা কর্তৃক প্রণীত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামোর মেরামতে 31 দফা আজকের এই প্রচার সমাবেশে সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার মামা অ্যাডভোকেট আনিসুর রহমান, এখানে আজকে যাকে ঘিরে আজকের এই সুন্দর আয়োজন, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কর্মী বান্ধব জননেতা, টাঙ্গাইলের আপামর জনসাধারণের নয়নের মণি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, পিতৃতুল্য মুরব্বী খন্দকার আহমেদুল হক শাতিল ভাই এখানে উপস্থিত আছেন। আমার আরেক বড় ভাই জনাব হাবু মিয়া এখানে উপস্থিত আছেন। আমার আরেক বড় ভাই জনাব সাজু ভাই সহ টাঙ্গাইলের সদরের নেতৃবৃন্দ, শুরুতেই আমি আমার সালাম জানিয়ে দু চারটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত স্বৈরাচার হাসিনার সেই রোশানল থেকে আমি একজন ৪ নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি হওয়ার পর পর থেকে বাঘিল ইউনিয়নের কিছু আওয়ামী লীগের ফ্যাসিস্টদের যে প্রেতাত্মা ছিল তাদের কাছ থেকে আমি মুক্তি পাইনি। আমি একজন শিক্ষক। আমি যখন কুর্তুবী দাখিল মাদ্রাসার সপ্তম শ্রেণীতে গণিত ক্লাস নিচ্ছিলাম, ঠিক তখনই আমাকে ২০ থেকে ৩০ জন সদর থানার ওই রায়হানের নেতৃত্বে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। পরপরই আমাকে দীর্ঘ ৭৭ দিন কারাগারে নির্যাতিতভাবে কারাগারে নিক্ষেপ করা হয় শুধুমাত্র বিএনপি করি বলে। এবং তার আগেও ২ দিন আগে আমার চাচা অ্যাডভোকেট রকিবুল ইসলাম সুনু সাহেবকেও অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। কিন্তু অতি দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয়, যারা আমাদেরকে এইভাবে ওই আওয়ামী লীগের প্রেতাত্মা হিসাবে ছিল, ওই দরের বাড়ি গ্রামের ওই জামিল কসাই এবং দরের বাড়ি গ্রামের অবৈধ অস্ত্র ব্যবসায়ী ওই সাইদের বলা উজ্জ্বল, তাদের নেতৃত্বে, ওই বেদব নাইমের নেতৃত্বে আমাকে যখন অ্যারেস্ট করা হয় তখন খুবই কষ্ট লাগে তাদের মতো, এবং থানা এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ তাদেরকে পরিচয় করিয়ে দেয় যে তারা বিএনপির কর্মী। আমার খুবই কষ্ট লাগে। আজকের এই বিচারটা আমি আমার সম্মানিত অভিভাবক খন্দকার আহমেদুল্লাহ শাতিল ভাইয়ের কাছেই আমি দিয়ে গেলাম। তো আজকে এখানে আরও কিছু কথা বলবো না, তো এইটুকুই বলতে চাই, আজকের যে আমাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা আমাদের ওই সময় সফল হবে যখন আমরা শাতিল ভাইকে এই টাঙ্গাইল সদর ৫ আসনের এমপি হিসাবে যখন দেখব, ঠিক তখনই আমাদের এই প্রোগ্রামটা সফল হবে। তো সম্মানিত উপস্থিতি, কথা বেশি বাড়াবো না। তো আজকের এই প্রধান অতিথিকে এইটুকু আশ্বস্ত করতে চাই, আপনার জন্য আগেও রাজপথে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো এবং আপনি যখন ডাকবেন ঠিক তখনই আপনার পাশে গিয়ে দাঁড়াবো এবং আপনার ডাকে আমরা সাড়া দিব। এই কথা বলেই শাতিল ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই অনুষ্ঠান সফল হোক সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপি কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভাই, আমি কোনদিন এই নির্বাচনে বক্তব্য দেই নাই। হে আমার খুবই ভালোবাসার লোক, হ্যাঁ, খুব ভালো লোক। এই হিসাবে আমরা ছোটবেলা থেকে তাকে ভালোবাসি। হ্যাঁ, সবাই আপনারা তার লগে বিএনপি ধানের শীষ মার্কা প্রতীকে সে প্রার্থী, সবাই দোয়া করবেন তার জন্য। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
আজকের এই দল টাঙ্গাইল জেলা শাখার সাবেক সভাপতি, টাঙ্গাইল জেলা যুব দলের সাবেক সভাপতি, টাঙ্গাইল জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, আমার
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের আজকের এই বাঘিনী ইউনিয়ন বিএনপির আয়োজনে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিশিষ্ট আইনজীবী জনাব আনিসুর রহমান আনিস ভাই উপস্থিত আছেন। আমাদের টাঙ্গাইলের গর্ব, টাঙ্গাইলের কৃতি সন্তান, রাজপথের লড়াকু সৈনিক, সাবেক ছাত্র দলের সভাপতি, সাবেক টাঙ্গাইল জেলা যুব দলের সফল সভাপতি, টাঙ্গাইল জেলা বিএনপির অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহমেদুল হক শাতিল আজকে আমাদের সকলের মধ্যমণি, আজকে এই আলোচনা সভার প্রধান অতিথি উপস্থিত আছেন। মঞ্চে আমার প্রাণপ্রিয় বন্ধু শামসুন জামান রন্টু, বিএনপি নেতা এনামুল হক স্বাধীন, জাহাঙ্গীর, আরো অনেকে আছেন। মঞ্চে আমার শ্রমিক দলের আব্দুল, কাশেম, বাদশাহ, রোস্তম, আমি অনেকের নাম এই সময়ের অল্প সময়ের কারণে আমি নাম বলতে পারলাম না, সেই কারণে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, সমস্ত বক্তব্য আমার প্রধান অতিথি শাতিলের কাছ থেকে আপনারা শুনবেন। তবে আমি একটা কথা বলি, এখন কারো মনের ভিতরে মতবাদ, মত পার্থক্য রাখা যাবে না। শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের মাঠে প্রান্তরে জনসাধারণের কাছে গিয়ে জনসমর্থন আমাদের নিতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আজকে তারেক রহমানের নির্দেশ, বাংলাদেশে যারা বিএনপিতে দুর্নীতি করেছে, ভূমিদস্যু, চাঁদাবাজ, খুনি, তারা কখনোই এমপি হতে পারবে না। যারা জনগণের জন্য কাজ করেছে, যাদের পিছনে জনগণ আছে, সাধারণ মানুষ আছে, তাদেরকে তারেক রহমান বিএনপি থেকে মনোনয়ন দেবে এবং এমপি বানাবে। আজকে বাগেলবাসীর কাছে, জুগনিবাসীর কাছে আমার একটাই দাবি যে আপনারা ঘরে বসে থাকলে হবে না, প্রত্যেকেরই একজন করে শাতিলের কর্মী হয়ে জনসাধারণের কাছে যাইতে হবে। আমাদের মনোনয়ন আমরা ইনশাল্লাহ আনতে পারবো, এই প্রচেষ্টায় আমাদের থাকতে হবে যদি আমরা শাতিলকে চাই। আপনারা শাতিলের সম্বন্ধে অনেক কিছুই জানেন, তার পরিচয় দেওয়ার মতন আমার কিচ্ছু নাই। আমার নেতা শাতিল আপনাদের বক্তব্য দিয়ে অনেক কিছুই বুঝতে পারবেন যে তার বক্তব্যের মধ্যে। তাই আজকে আমি আরও শ্রমিক দলের নেতৃবৃন্দকে বলতেছি, যদি আমার শ্রমিক দলের কোনো নেতা কর্মী অন্যায়ভাবে কারো উপরে জুলুম অত্যাচার করে, চাঁদাবাজি করে, তাদেরকে টাঙ্গাইল জেলা শ্রমিক দল গ্রহণ করবে না, তাদেরকে ধরে সঙ্গে সঙ্গে থানায় সোপর্দ করে দিবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয় শ্রমিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
রহমান রহিম। আমি অনেক ছোটবেলা থেকে রাজনীতি করি, কিন্তু আমি বক্তব্য টক্তব্য কোনো কিছু দিই নাই। আমার নেতা হলো শাতিল, আমার রাজনীতির গুরু। অনেক নেতার বগলে আমরা গেছি টাঙ্গাইল শহরে, অনেক নেতার দুয়ারে দুয়ারে ঘুরছি, কোনো কর্মী বান্ধব কোনো নেতা পাই নাই, মানে ভালোবাসা দেওয়ার মতো কোনো নেতা পাই নাই। টাঙ্গাইল শহরে আমার নেতার মতো কোনো নেতা আমরা পাই নাই। অদূর ভবিষ্যৎ হবে কিনা টাঙ্গাইল শহরে এরকম নেতাও খুঁজে পাই না। আমরা জনগণের চিন্তা কইরা আমার নেতারে এগিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি।
আমরা তারেকদের হাতকে শক্তিশালী করার জন্য আমরা পশ্চিম টাঙ্গাইল থেকে আমার নেতারে ধানের শীষের প্রতীক কান্ডারি হিসাবে দেখতে চাই। আপনারা সবাই সমর্থন করবেন আমাদের। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, সময় মাত্র 1 মিনিট। এখানে কি বলবো 1 মিনিটে? একটি কথা বলি, এই বাগিল যুগলির মানুষ যে ভালোবাসা দেখিয়েছে 20-25 বছর ধরে আমাদের সাথে থেকে, আজকে আপনাদের কাছে শুধু কৃতজ্ঞতা প্রকাশ করেই আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকে শুধু একটি কথা বলতে চাই, আমরা এভাবে শুধু জাতির ক্রান্তি লগ্নে এসে মানুষের পাশে দাঁড়াবো জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে। আর যারা স্বৈরা শাসক, একদলীয় শোষণ কায়েম, বাকশাল কায়েম করবে, তারা শুধু নিজেদের মতো করে মানুষকে শোষণ শাসন করবে, এটা আমরা মেনে নিতে পারি না, আমরা জনগণ মেনে নিব না। আরও একটি কথা বলতে চাই, যারা আওয়ামী লীগের দোসর, স্বৈরা শাসকের দোসর, যারা ফ্যাসিবাদের দোসর ছিলেন, তারা এখনো আশেপাশে যেভাবে নড়াচড়া করতেছেন, এখনো যেভাবে আশানুস্বরূপ ভাবতেছেন, আমাদের হয়তো অমুক নেতা তমুক নেতা অমুক বড় ভাই আছে, আমরা রাতের ছত্র ছায় নিজেকে সেভ করে নিজেদেরকে আবার জাতীয়তাবাদী দলের ছায়াতলে আসা নিজেদেরকে আবার রাজনীতি পরিচয় দিয়ে আবারও সেই জুলুম শাসন চালাবেন। এটা আপনারা কখনো করতে পারবেন না, কারণ এই সরকারের জুলুম শুধু একজন ব্যক্তি এবং নেতার উপরে হয় নাই, এটা হয়েছে দেশের জনগণের মানুষের উপরে। তাই দেশ এবং জাতি আপনাদেরকে ক্ষমা করবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের বাগিল ইউনিয়ন কর্তৃক আজকের এই প্রচার সমাবেশে সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই অ্যাডভোকেট মোহাম্মদ আনিসুর রহমান আনিস ভাই, আমাদের মাঝে উপস্থিত ছাত্রদলের সোনালী ফসল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল টাঙ্গাইল জেলা শাখার সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল টাঙ্গাইল জেলা শাখার সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি টাঙ্গাইল জেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, হাজারো ছাত্র যুবকের প্রাণের স্পন্দন, রাজপথের বীর, আমার প্রাণ প্রিয় নেতা খন্দকার আহমেদুল হক শাকিল ভাই, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জেলা, থানা, শহর পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, বক্তব্য রাখবেন আমার নেতা খন্দকার আহমেদুল হক শাতিল ভাই। আমি শুধু দুটি কথা বলতে চাই। এই বাগিল ইউনিয়নের সাথে, বিশেষ করে এই যুগনি পিচুরিয়ার মানুষের সাথে আমার নেতা খন্দকার আহমেদুল হক শাতিল ভাই রয়েছে আত্মার সম্পর্ক। যিনি শহরের বাইরে যদি দু চারটি এলাকার নাম বলেন, তার মধ্যে সর্বপ্রথম বলেন এই পিচুরিয়া এবং যুগনির মানুষের কথা। যিনি সবসময় এই যুগনি এবং পিচুরিয়া মানুষের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেন, তিনি আমার নেতা খন্দকার আহমেদুল হক শাতিল ভাই। আগামী দিনে টাঙ্গাইলে জাতীয় সংসদ নির্বাচনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমার নেতা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন তিনি মনোনয়ন প্রত্যাশী, মনোনয়ন দিবেন তারেক রহমান। আমাদের চেষ্টা, আমাদের আশা, আমাদের সংগ্রাম এটাই থাকবে যে আমরা আমার নেতার জন্য সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে ধানের শীষ প্রতীক আমার নেতাকে উপহার দেবো ইনশাআল্লাহ। আর একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই জানেন এই পিচুরিয়ার সন্তান শামীম এবং মামুন যাদেরকে নির্মমভাবে হত্যা করেছে ওই আওয়ামী লীগের দোসর টাঙ্গাইলের কুখ্যাত সন্ত্রাসী মোর্শেদ, সেই মোর্শেদের ষড়যন্ত্রের শিকার হয়েছিল আমার নেতা খন্দকার আহমেদুল হক শাতিল ভাই, যার কারণে তিনি নির্বাসিত জীবনযাপন করেছেন 4 বছর 7 মাস। অনেকে অনেক ধরনের কোনো কথা বলে থাকেন, তাদেরকে আপনারা শুধু এই কথাটাই বলে দিয়েন এই পিচুরিয়া এবং যুগনিবাসী মানুষ যে শামীম এবং মামুন যার ষড়যন্ত্র প্রমাণ, তাদের নির্মম হত্যা করেছে মুর্শেদ বাহিনী। তাদের নির্মম হত্যার জন্যই যে ষড়যন্ত্র হয়েছিল শাতিল ভাইকে হত্যা করার জন্য, যার কারণে নির্বাসিত জীবনযাপন করেছিল আমার নেতা শাতিল ভাই। কিন্তু নির্বাসিত জীবনযাপন করার পরেও একটা দিনের জন্য তিনি আমার টাঙ্গাইল তথা আমাদের নেতা কর্মীদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করেছেন। যিনি আকুতি কণ্ঠে বলেছেন হয়তো আমি আর টাঙ্গাইলে যেতে পারবো না, কিন্তু আল্লাহর রহমত 2024-এর 5ই আগস্ট স্বৈরাচার হাসিনার পতন আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে আবার আমাদের নেতা আমাদের মাঝে ফেরত এসেছেন। ইনশাআল্লাহ আগামী দিনে টাঙ্গাইল সদর থেকে আমরা ধানের শীষের প্রতীক নিয়ে আমার নেতাদেরকে উপহার দেব। এর জন্য সর্বোচ্চ ত্যাগ পরিশ্রম আমরা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।